চলে আসলো iphone seventeen series এবং সাথে নিয়ে আসলো টপ ফাইভ বিগ আপডেট, যা আপনাদের অবশ্যই জানতে হবে। সেপ্টেম্বর মাসের নয় তারিখে Apple iPhone seventeen series launch করে। এই সিরিজে মোট চারটি ফোন রয়েছে, iPhone seventeen, iPhone air, iPhone seventeen pro এবং সেভেন্টিন pro max. But আজকে শুধু সেভেন্টিন pro এবং প্রো ম্যাক্স নিয়ে আলোচনা করব। ফোন দুটির স্পেসিফিকেশনের দিক দিয়ে কোনো প্রকার পার্থক্য নেই, শুধু সাইজের দিক দিয়ে একটু কম বেশি রয়েছে। iphone sixteen pro ম্যাক্সের তুলনায় অ্যাপেল এই ফোনটিতে পাঁচটি বড় আপডেট নিয়ে আসছে, যা আপনাদের অবশ্যই জানা দরকার। ওকে, প্রথমে আমরা দেখব এই ফোনটির ডিসপ্লের দিক দিয়ে কি কি আপডেট আনা হয়েছে। iphone sixteen pro ম্যাক্সে ইউজ করা হয়েছিল সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির সুপার রেটিনা ওলেড ডিসপ্লে, যা রিফ্রেশ রেট ছিল one twenty hertz, pixel density ছিল চারশো ষাট পিপিআই, দুই হাজার নিটস পিক ব্রাইটনেস ছিল ডিসপ্লেটিতে এবং ডিসপ্লেটির স্ক্রিন প্রোটেকশন হিসাবে ব্যবহার করা হয়েছিল সিরামিক শিল্ড ওয়ান। অন্যদিকে iphone seventeen pro ম্যাক্সেও সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির super retina O L E D display use করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ। এই ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি চারশো ষাট পিপিআই এবং এই ডিসপ্লেটিতে তিন হাজার নিটস পিক ব্রাইটনেস ইউজ করা হয়েছে এবং ডিসপ্লেটির স্ক্রিন প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড টু। অতএব বোঝা যাচ্ছে এই ডিসপ্লেটির দুইটি দিক দিয়ে আপডেট আনা হয়েছে, সেটা হচ্ছে ব্রাইটনেস এবং স্ক্রিন প্রোটেকশন। এক হাজার নিটস ব্রাইটনেস বাড়িয়ে দেওয়া হয়েছে ডিসপ্লেটিতে এবং স্ক্রিন প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে ceramic shield two. iPhone sixteen pro ম্যাক্সে triple camera set up ছিল, যার মেইন ক্যামেরা ছিল forty eight megapixel, forty eight megapixel ultrawide camera এবং twelve megapixel telephoto camera. Selfie ক্যামেরায় টুয়েলভ মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা হয়েছিল। অন্যদিকে iphone seventeen pro ম্যাক্সেও আপনি ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার main camera forty eight megapixel, forty eight megapixel ultrawide camera এবং forty eight megapixel telephoto camera. Selfie camera use করা হয়েছে এইটিন মেগাপিক্সেলের main shooter. iPhone sixteen pro ম্যাক্সে processor হিসেবে ইউজ করা হয়েছিল অ্যাপেল এ এইটিন প্রো, যা একটি থ্রি এনএম এর প্রসেসর। অন্যদিকে iphone seventeen pro ম্যাক্সে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে অ্যাপেল এ নাইনটিন প্রো এবং এটি একটি থ্রি এনএম এর প্রসেসর। iphone sixteen pro ম্যাক্সে চার হাজার ছয়শো পঁচাশি এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। অন্যদিকে iphone seventeen pro ম্যাক্সে চার হাজার আটশো বত্রিশ এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সিক্সটিন প্রো ম্যাক্সের বডি ফ্রেম তৈরি করা হয়েছিল টাইটেনিয়াম দিয়ে, কিন্তু সেভেন্টিন প্রো ম্যাক্সের বডি ফ্রেম তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম দিয়ে।